আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, Sultana's Kitchen and Life থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ঝাল পিঠা বানাবো, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। 2.5 কাপ ময়দা দিতেছি। স্বাদ মতো লবণ, 1 চায়ের চামচ চিনি, পরিমাণ মতো তেল, অল্প অল্প পানি দিয়ে মেখে নিতেছি। অফ ক্যামেরায় কুরগুলো রেডি করে ফেললাম। কুরের মধ্যে মুরগির মাংস, গাজর, আলু দিলাম। এখন পিঠাগুলো ভাজার জন্য রেডি করতেছি। পিঠাগুলো রেডি হয়ে গেছে, এখন তেলে ভাজতেছি। মচমচে ঝাল পিঠা তৈরি হয়ে গেল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।